বাচ্চাদের আজব স্কুটার চলে আসছে দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন, দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না। দেখেন কত হেভি, চাকাগুলো দেখেন কত বড়, একদম বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবাও চালাতে পারবে। চাকাতে আবার লাইটিং আছে দেখেন। আর এই দেখেন বডিটা দেখেন কত স্ট্রং, একদম বড় মানুষ যদি দুইজনও দাঁড়ায় থাকে কিচ্ছু হবে না দেখেন। আর এটা কিন্তু ডানে বামে কাটতে পারবেন, দেখেন এই ডানেও কাটবে বামেও কাটবে, সব দিকে কাটবে। এটা এই যে দেখেন আমি আবার একটু দেখাচ্ছি, ডানে বামে সব দিকে কাটবে, ঠিক আছে। আর এটা খুবই হেভি, কালার হবে তিনটা কালার, একদম উঁচা নিচা টাইসে মাটিতে সব জায়গায় চালাতে পারবেন। আর এটা কিন্তু আপনার এখানে মিউজিক আছে, দেখেন মিউজিক আছে, মিউজিক দিলে এই দেখেন ফুল বডিতে লাইটিং, এখানেও লাইটিং, এদিকটাও লাইটিং, দেখেন এই ফুল বডিতে লাইটিং, খুবই সুন্দর একটা। আর এটা চাইলে আবার দিনের বেলা আপনি অফ করে রাখতে পারবেন, অফ করা যায় দেখেন। আর এটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারেন, বাচ্চা ছোট হলে এই দেখেন এই যে লক আছে, লকটা খুলে জাস্ট বাচ্চা ছোট হলে এটা নামাই দিবেন, আর বাচ্চা বড় হলে এটা উঠাই দিবেন। যতটুকু বাচ্চা একবারে তিন বছর থেকে দশ বারো বছর পনেরো বছর বাচ্চা সবাই চালাতে পারবে। আর এটা কিন্তু ক্লোজ করা যায়, যে উপরে টান দিবেন এটা ক্লোজ করা যায়, ক্লোজ করে এটা কোথাও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, ক্যারি করার জন্য। আর এটা কিন্তু আপনারা নিতে চাইলে একদম সারা বাংলাদেশ নিতে পারবেন, কুরিয়ার করে বা হোম ডেলিভারি নিতে পারবেন। এটাতে আমরা একটা বিশাল অফার দিচ্ছি, এটা রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম মাত্র ছয় হাজার পাঁচশো। তিনটা কালার আছে, গান মিউজিক সব আছে, দশ বছরও ইনশাল্লাহ নষ্ট হবে না, অনেক হেভি মাল, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।